আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার। আমরা এই মুহূর্তে আছি আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে। আগামীকাল আমাদের এই শোরুমটার মধ্যে কী পরিমাণে কালেকশন থাকবে বা কী কী নতুন শিপমেন্ট আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। দেখেন বর্তমানে সবচেয়ে ভাইরাল হানিয়া ড্রেসটা কটনের, এটা লাক্সারি সুইচ কটন। এটা কত টাকা দিচ্ছি আমরা?
1000 টাকা।
1000 টাকায় কিন্তু হানিয়া ড্রেসটা থাকবে। এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল সিলেক্টিভ ডিজাইন। হ্যাঁ, প্যাসেজ করা থাকবে। এখানে 1000 টাকা অফার। এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, এগুলোর মধ্যে অনেক কালেকশন আপনারা শোরুমে। এটা হচ্ছে মাশালের আলহুদা, এটাও আগামীকাল কত টাকা থাকবে? 1200 টাকায়। আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন দিল্লি বুটিক্সের ড্রেস যারা চান, এখানে বুটিক্সের অনেক কালেকশন থাকবে, বুটিক্সের অনেক কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের PURNIMA SAREE। এবং এই পাঁচটার মধ্যে দেখেন দামি দামি ড্রেস যারা পরতে চান, একটা 3500 3800 টাকার ড্রেস পরবেন, এগুলো 1300 টাকা অফারে থাকবে। 3500 3800 টাকার এক একটা ড্রেস, এগুলো আগামীকাল 1300 টাকায় থাকবে। যে রেড কালার, এটা লাক্সারি একদম সম্পূর্ণ ডিফারেন্ট হচ্ছে অ্যাশ কালারের মধ্যে এক্সক্লুসিভ সব ড্রেসের কালেকশন। যেটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। এটা পেস্ট কালারটা, এটা পেস্ট কালারটা। প্রত্যেকটা ড্রেস দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। আর এই ড্রেসগুলো যারা নিতে চান, এই ড্রেসগুলো যারা নিতে চান তারা অবশ্যই শোরুমে চলে আসবেন। এগুলো 1300 টাকা অফারে দিচ্ছে। আমাদের এখানে এই শোরুমটার মধ্যে এই পাঁচটার মধ্যে দেখেন কোকো প্রিন্টের ড্রেসটা থাকবে, যেটা আমরা 1000 টাকা দিচ্ছি না। এটা কোকো প্রিন্টসের ড্রেস, এটা সবচেয়ে ভাইরাল বর্তমানে। এটা আগামীকাল থাকবে মাত্র 1000 টাকায়। তো ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।